Must thank the Honorable President of South Africa, His Excellency Ramaphosa, for his expressing solidarity to our Palestinian brothers and sisters against the occupier, against the genocider. ফিলিস্তিনি ভাই বোনদের সাথে তিনি সংহতি প্রকাশ করেছেন, ঠিক কিনা? From the river to the sea, Palestine will be free. আমার সাথে সাথে বলেন, free free Al Aqsa, free free Al Aqsa. মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে বলুন, free free Al Aqsa, free free Al Aqsa, free free Al Aqsa. আল্লাহ তাআলা আমার মজলুম ফিলিস্তিনি ভাই বোনদেরকে হেফাজত করুক। আমাদের সেই প্রাচীন কেবলা মসজিদুল আকসাকে আল্লাহ তাআলা হেফাজত করুক। জালিমদের হাত থেকে, দখলদারদের হাত থেকে এই পবিত্র ভূমিকে আল্লাহ তাআলা মুক্ত করুক। আওয়াজ করে সবাই পড়ুন আমিন। সুবহানাল্লাহ। আপনাদের সাউথ আফ্রিকা দেখে তো আমি অবাক। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, পুরো দক্ষিণ আফ্রিকাটাই যেন একটা সাফারি পার্ক। আলহামদুলিল্লাহ, চমৎকার দেশ, চমৎকার, অসাধারণ। এই 3-4 দিনের অভিজ্ঞতা আমি যেটা দেখলাম, একটা চমৎকার ভূখণ্ডে আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন। আমি জানতে পেরেছি যে এখানকার অধিকাংশ ভাইয়েরা ব্যবসায়ী। আলহামদুলিল্লাহ। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। সুদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। সুদকে না বলুন, ব্যবসা করুন, ব্যবসায় বারাকা, ব্যবসায় বারাকা। রিজিকের 10 ভাগের 9 ভাগ আল্লাহ তাআলা ব্যবসা।